আচ্ছা, আপনার হাত আগে মুট হইতো না, এখন কি মুট হচ্ছে?
আছে।
মুট হচ্ছে?
আছে।
কারণ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হাত যে আগে উঁচু করতে পারতেন না, এখন কি উঁচু করতে পারতেছেন?
পারি।
বলেন। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন মনোযোগ সহকারে দেখবেন। আমি Kaviraj Milon সর্দার, ঠিকানা নড়াইল জেলা লোহাগড়া থানা, গ্রাম মরিচপাশা। আপনারা যে যেখান থেকে আসবেন আমার কাছে আসবেন বাজান, তবে মনে ভরসা, আল্লাহর প্রতি বিশ্বাস নিয়ে আসবেন। সবসময় প্রতিটা ভিডিও বলে থাকি, আপনারা দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আসবেন রুগী নিয়ে, শুধু আল্লাহর পর বার ভরসা নিয়ে আপনি আসবেন। কারণ ওই কবিরাজ সেরে দিবেন, কবিরাজ ভালো করে দিবেন, এই নিয়ত করে বাড়ির থেকে বেরোবেন। কবিরাজ কিন্তু সারতেও পারে না, কবিরাজ ভালো করতেও পারে না, কইরে দিতে পারবো না। আল্লাহ যদি ভালো করে তাহলে আপনি ভালো হবেন। আমি কিন্তু উপলক্ষ ছিলাম মাত্র। আমি এই মাত্র একটা রুগী দেখলাম, কোথা থেকে আসছে আমি একটু জিজ্ঞাসা করি, আসছেন কোথা থেকে আঙ্কেল?
নোয়াখালী।
সীমাখালী, যশোর সীমাখালী।
হ্যাঁ।
যশোর সীমাখালী।
আলহামদুলিল্লাহ।
পারতেছেন?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খুশি আপনি?
খুশি।
সবকিছু কর্ণের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। আমি কোনো ঔষধ পাতি খাতে দিছি, টানিছি, মেসেজ করছি, থেরাপি দিছি, ইনশাল্লাহ তাতে শিরা চালু হয়ে গেছে, হাত অবাস ছিল বা কুড়া মারা ছিল সেগুলো সোজা হয়ে গেছে, তাই না?
না। হ্যাঁ।
এই মুহূর্তের ভিতরে যদি এতটুকু হয়, একটা রোগীর পিছনে যদি একটা মাস থেরাপি দেওয়া যায় বা দুটো মাস থেরাপি দেওয়া যায়, ইনশাল্লাহ তাতে ভালো হওয়ার সম্ভাবনা থাকে এবং ভালো হয়ে যায়, এইটাই জানি।
হ্যাঁ।
যাই হোক, আপনার যে যেখান থেকে আসবেন আল্লাহর প্রতি ভরসা নিয়ে আসবেন। রোগীর হাঁটার কন্ডিশনটা একটু দেখাই, ওঠেন, সুন্দর করে পাও ফেলাবেন। ইনি কিন্তু একজন স্ট্রোক করা রোগী, আপনি দেখে যান, সবচেয়ে ভয়ানক এবং মারাত্মক রোগী হলো স্ট্রোক করা রোগী। আমি আপনাদের সাথে শুধু একটা কথা বলতে চাই, রোগী কিন্তু ছেড়ে দিচ্ছি, আপনি হাঁটেন। উনি কিন্তু লাঠি দিয়ে চলাফেরা করে এবং লোকজনের ধরার সাহায্যের মাধ্যমে চলে, আর আমি কিন্তু এখন ধরিও নেই, ছেড়ে দিচ্ছি একাই। করেন করেন, পাও ফেলানোর কায়দা বায়দা দেখেন। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভিডিওটা শেয়ার করে দেবেন, দশজনকে দেখার সুযোগ করে দেবেন, ফলো দেবেন, লাইক দেবেন, কমেন্ট করে পাশে থাকবেন। আমার রুগীর জন্য মন খুলে দোয়া করবেন, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এনারা সুস্থ করে দেয়, ভালো করে দেয়। তাই সবাই ভালো থাকবেন।